ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা পানির আয়নিক গুণফল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, অর্থাৎ কেমিক্যাল চেঞ্জ অথবা রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা থেকে আমাদের বোর্ড পরীক্ষা অনেক প্রশ্ন আসে। এটা থেকে খ নম্বরের প্রশ্ন আসে যে পানির আয়নিক গুণফল নিয়ে আলোচনা করো। তো পানির আয়নিক গুণফলটা আসলে কি? এটা যদি আমরা ডিফিনেশনটা বলি, ডিফিনেশনটা হবে পানির আয়নগুলোর ঘনমাত্রার গুণফলকেই পানির আয়নিক গুণফল বলা হয়। আমি আবার বলতেছি, পানির আয়নগুলোর ঘনমাত্রার গুণফলকে পানির আয়নিক গুণফল বলা হয়। তো দেখো আমাদের পানি, তো এই পানিটা যখন ভেঙে যায় তখন কিন্তু আমরা জানি এখান থেকে হাইড্রোজেন প্লাস আয়ন এবং OH মাইনাস আয়ন আসে। তো এখন আমরা যদি এই ইকুয়েশনটার ক্ষেত্রে ভর ক্রিয়ার সূত্র অ্যাপ্লাই করি, তাহলে দেখো এখান থেকে আমরা পাবো কেসি। তাহলে কেসি is equal to কিন্তু আমরা পাবো হাইড্রোজেন প্লাস আয়ন এর গুণফল এবং OH মাইনাস আয়নের গুণফল, আর নিচে আসবে H2O। তো এখন একটু লক্ষ্য করো, এখান থেকে কেসি এর সাথে গুণ হবে কিন্তু পানি, আর আমরা এখানে পাবো হাইড্রোজেন প্লাস আয়নের কনসেন্ট্রেশন এবং OH মাইনাস আয়নের কনসেন্ট্রেশন। তো এখন দেখো এই কেসি আর এই যে ওয়াটার, এই দুইটার গুণফলকে একত্রে বলা হয় পানির আয়নিক গুণফল এবং এটাকে প্রকাশ করা হয় KW দ্বারা। তাহলে KW সমানে আমরা বলতে পারি হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা এবং OH মাইনাস আয়নের ঘনমাত্রা। তো এখন এটা হচ্ছে অ্যাকচুয়ালি পানির আয়নিক গুণফল। এখান থেকে আমরা আরো একটু বিষয় লক্ষ্য করব, সেটা হচ্ছে যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই KW এর একটা মান আছে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লক্ষ্য করা যায় যে পানির আয়নিক গুণফল KW এর মান হয় 1 গুণ 10 টু the পাওয়ার -14 দিয়ে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা OH মাইনাস আয়নের ঘনমাত্রা। তো এখন একটু লক্ষ্য করো, এখান থেকে একটা জিনিস লক্ষ্য করা যায় যে পানিটা যখন ভেঙে যায় তখন এই হাইড্রোজেন প্লাস আয়নের যে ঘনমাত্রা হয় ঠিক OH মাইনাস আয়নের ঘনমাত্রাও ঠিক সেটাই হয়। এই কারণে হাইড্রোজেন প্লাস আয়ন এবং OH মাইনাস আয়নের ঘনমাত্রা সমান লেখা যায়। তাহলে এক্ষেত্রে আমরা 10 টু the পাওয়ার -14, একটু লক্ষ্য করো, এখানে আমরা হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা লিখে দেব, এই OH মাইনাস আয়নের জায়গায় আমরা লিখে দেব হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা। তাহলে দেখো এখান থেকে 10 টু the পাওয়ার -14, এখানে হাইড্রোজেন প্লাস আয়নের কনসেন্ট্রেশন এটার উপরে স্কয়ার। এখন দেখো এটাকে যদি আমরা লিখি 10 টু the পাওয়ার -7 এর উপরে স্কয়ার লেখা যায়, এখান থেকে হাইড্রোজেন প্লাস আয়নের স্কয়ার। তো এই স্কয়ার আর স্কয়ার বাদ হয়ে গেলে এখান থেকে পাবো 10 to the power -7 is equal to hydrogen plus আয়নের কনসেন্ট্রেশন। তো একটু লক্ষ্য করো, এখান থেকে আমরা পেলাম হাইড্রোজেন প্লাস আয়নের কনসেন্ট্রেশন 10 to the power -7। তো অ্যাকচুয়ালি হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা দেখো 10 to the power -7, ঠিক অনুরূপভাবে OH মাইনাস আয়ন এর কনসেন্ট্রেশনও পাওয়া যাবে 10 to the power -7। তো অ্যাকচুয়ালি এটাই ছিল পানির আয়নিক গুণফল।